নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের বেদবাণীর 364 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। 162 নম্বর পাতা থেকে। ঠাকুর চিঠির উত্তরে লিখেছেন, প্রাণ যে দেহের কর্তা এই ভাব বুঝিতে অভিমান হইলেই সাবিত্রী ব্রত উদযাপন হয়। তোমার দেহটার কর্তা যে প্রাণ, যদি তোমার প্রাণ না থাকে তাহলে এই দেহের কোনো মূল্য নেই। তাহলে এই দেহের কর্তাটা হচ্ছে একমাত্র প্রাণ, কিন্তু আমরা এই দেহের কর্তা সাজি এবং এটা নিয়েই আমরা অহংকার করি, আমরা গর্ব করি। কিন্তু আমাদের বুদ্ধিতে যদি আমরা বুঝতে পারি, আমাদের জ্ঞানে বুদ্ধিতে যদি আমরা বুঝতে পারি যে একমাত্র প্রাণ হচ্ছে এই দেহটার কর্তা, তাহলে আমাদের ভেতরে এই যে এতটা অহংকার, এতটা গর্ব, এটা এই উপেক্ষাটা হবে যখন যে তুমি কেউ নও, এইটা যখন জানতে পারবো, তাহলে আমাদের ভেতরে যে একটা মনোবেদনা হবে, এটা হলেই সাবিত্রী ব্রত সম্পন্ন হবে। তোমার ভেতরে যদি এই মনোবেদনাটা আসে যে তুমি কেউ নও, তোমার এটা এখান থেকে তুমি উপেক্ষিত, তাহলে তোমার এই যে মনোবেদনাটা আসবে, এটাই তোমার হচ্ছে সাবিত্রী ব্রত এবং এটা তোমার তখন সম্পন্ন হবে। অহংকার বশত জীব চরাচরে আকৃষ্ট থাকিয়া ফলাফল প্রাপ্তে অপ্রাপ্তে সুখী দুঃখী অভিমান হইয়া থাকে। অহংকার বশত আমাদের এই যে অহং, আমাদের ভেতরে যে একটা আমার দাম্ভিকতা আছে, আমার ভেতরে যে ঔদ্ধত্যপনা আছে, তার কারণে কি হয়, জীব এই চরাচরে, এই কারণবশত জীব কি করে, চরাচরে বিশ্বজগতে যার স্থাবর অস্থাবর সব কিছুতেই আকৃষ্ট হয়। স্থাবর অস্থাবর সব কিছুতে, বিশ্বজগতে যা আছে সব কিছুর প্রতি একটা আকৃষ্ট হয় তার অহংকারের বশে, তার গর্বে, তার অহংকারে, তার দাম্ভিকতায়, তার ঔদ্ধত্যে, এই কারণে সব কিছুকেই সে মনে করে তার। এই আকৃষ্ট হওয়ার ফলে কি হয়, পাওয়া না পাওয়ায় সুখ দুঃখের যে একটা অভিমান, সুখ দুঃখের যে একটা মানে অনাদরের যে একটা ক্ষোভ বা মনোবেদনা, না পাওয়ার যে একটা অভিমান, এটা হয়ে থাকে।
কেন হয় না? আমাদের অহংকারের কারণে, আমাদের ঔদ্ধত্যের কারণে, আমাদের একেবারে মানে আমরা আমাদের নিজেদের মধ্যে একটা প্রচণ্ড অহং ভাব আছে, কর্তা ভাব, তার কারণে প্রত্যেকেরই এই চরাচরে বিশ্বজগতে সব কিছুর প্রতি একটা আকৃষ্ট থাকে, আমরা সব কিছুর মধ্যে একটা লোভী ভাব থাকে। ফলে আমাদের পাওয়া না পাওয়ায় আমাদের ভেতরে সুখ দুঃখের একটা অনুভূতি হয় এবং ফলে আমাদের ভেতরে একটা মনোবেদনা হয়। ইহার নামই সংসার, এটার নামই হচ্ছে সংসার, মানে একটা ভাড়ামির জায়গা, একটা কৌতুকের জায়গা, এরকম সংসার। ঠাকুর লিখছেন আশ্রিতজনকে যে এই যে আমরা করি, যা কিছুর প্রতি আমাদের অহংকার, আমাদের দম্ভ, আমাদের দাম্ভিকতা, সবটার মধ্যে আমরা কি এর বশত মনে করি সবই বোধহয় আমার প্রত্যেকটা জিনিসের প্রতি আমার একটা প্রচণ্ড একটা আসক্তি, প্রচণ্ড একটা আকর্ষণ সব কিছুর প্রতি। এগুলো থাকে বলে কি হয়, যদি আমি না পাই তাহলে আমার দুঃখ হয়, যদি আমি পাই তাহলে আমার আনন্দ হয়, এবং না পেলে আমার ভেতরে একটা মনের কষ্ট হয়। ঠাকুর বলছে এই সবটাই, এটার নামই হচ্ছে সংসার। সংসার তো আমাদের নাট্যমঞ্চ, আমরা তো এখানে অভিনয় করি, সবটাই হচ্ছে কৌতুক আর ভাড়ামি। এই প্রাণই সত্য, এই যে প্রাণ, এই প্রাণটাই হচ্ছে সত্য, সং। এটাই হচ্ছে আখ্যা প্রাণের সঙ্গে আসা যাওয়া জীবের ঘটে। এই প্রাণই সত্য, মানে কি আমাদের এই যে চাওয়া পাওয়ার এই যে ব্যাপারটা, এটাকেই আমরা সত্য মনে করি। যে এই যে চাইছে, প্রাণ চাইছে, ভেতরে চাইছে, এগুলিকেই আমাদের ভেতরে সত্য বলে মনে হয়। এটা আমাদের প্রাণের সঙ্গে আসা যাওয়া জীবের ঘটে। এই যে পাওয়া না পাওয়া, এই যে আমাদের আসা যাওয়া, এগুলি প্রাণের সঙ্গে জীবের ঘটে। এই নিমিত্ত প্রাণকে সহজ বলিয়া মহর্ষিগণ জানেন। এই কারণেই প্রাণকেই সহজাত বলে মহর্ষিগণ এটা জানে। ইহার দাস হইলেই মুক্তিপথ পায়। তুমি যদি এটার দাস হতে পারো, এটার অধীনে যেতে পারো নিজেকে, যে এটাই এই নিমিত্ত প্রাণকেই তুমি সহজাত ভাবো, সহজাত বলে ভাবো, এবং এটাই মহর্ষিগণ জানেন যে এটাই হচ্ছে তোমার একমাত্র আসল জিনিস, সহজাত এটা, এর মধ্যে কোনো ভুল কিছু নেই। তুমি জানো, ইহার যদি তুমি দাস হতে পারো তাহলে তুমি কিন্তু এখান থেকে মুক্তিপদ, নিষ্কৃতি তুমি পেতে পারো। অহং জ্ঞানের দ্বারাই বন্ধন হয়। এই আমিত্ব বোধ থেকেই হচ্ছে তোমার ভেতরে একটা বন্ধন আসবে, তুমি আটকা পড়বে। এখান থেকে তাহলে আমরা কি জানলাম, কতটুকু ওনার কথা বোঝার মতন, ওনার লেখা বোঝার মতন ক্ষমতা কারোর নেই, উনি কেন কি লিখেছেন। কিন্তু যতটুকু মানে এখান থেকে যতটুকু বুঝতে পারা যায়, যতটুকু মানে আভাস পাওয়া যায়, বা তিনি যদি কৃপা করেন খানিকটা আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য, যে আমরা যাতে একটু বুঝতে পারি, তাহলে এটা হচ্ছে যে আমরা এই যে আমাদের দেহটাকে নিয়ে যে আমরা আমাদের এর প্রত্যেকটা জিনিসের প্রতি যে আমাদের একটা কর্তা ভাব থাকে, এই কর্তা ভাবটা কিন্তু আমাদের থাকা কথা নয়। কর্তা ভাবের জন্যই আমাদের ভেতরে কি হয়, নানান রকম চাওয়া পাওয়া আসে। আমরা যদি মনে করি প্রাণ কর্তা, দেহটা কর্তা নয়, প্রাণটা আছে বলেই দেহটা কিন্তু চলছে, তাহলে আমার ভেতরে যে কর্তা সাজার যে একটা প্রবৃত্তি, এখান থেকে আমি কিন্তু ধাক্কা খেয়ে মনটাকে সরিয়ে আনতে পারবো। তাতে আমার মনের মধ্যে একটা কিন্তু এই যে আমার কর্তৃত্বের অবসান হওয়ার যে একটা বেদনা, এটা কিন্তু আমার যদি এইখান থেকে যদি আমি আমার বুদ্ধিতে এইখান থেকে যদি আমি নিজেকে সরিয়ে আনতে পারি, আমি যদি নিজেকে দূর করতে পারি যে এখানে আমি কেউ নই, সব কিছুর কর্তা হচ্ছে প্রাণ, এবং এটার মধ্যে যদি আমি নিজেকে যদি মানে আবদ্ধ করতে পারি, বুঝতে পারি, আমার বুদ্ধি দিয়ে যদি সেটাকে আমি বুঝতে পারি, তাহলেই হচ্ছে সাবিত্রী ব্রত উদযাপন, তাহলেই সাবিত্রী ব্রত উদযাপন হয়, যেটা সাবিত্রী করেছিল। অহংকার বশত জীব চরাচরে অদৃষ্ট থাকে। এই যে জীব কি করে, আমাদের ভেতরে অহংকার আছে, গর্ব আছে, আমাদের ভেতরে খুব আধিপত্য একটা বিস্তার করার একটা, আমাদের ভেতরে একটা দাম্ভিকতা, আমাদের ভেতরে একটা ঔদ্ধত্য, এর কারণেই কি হয়, এই যে বিশ্বজগতে যা কিছু স্থাবর অস্থাবর আমরা দেখি, সব কিছুর প্রতি আমাদের একটা আকর্ষণ আমরা অনুভব করি। এই আকর্ষণের ফলে কি হয়, পেলে সুখ হয়, না পেলে দুঃখ পাই। এর ফলে আমাদের ভেতরে নানান রকমের পাওয়া না পাওয়ার একটা মনোবেদনা বা আনন্দের সৃষ্টি হয়। এটার নামই হচ্ছে, ঠাকুর বলছেন এই যে তোমার ভেতরে এই যে মনোবেদনা, পাওয়া না পাওয়ার যে একটা দোলাচল, এটা সবটাই হচ্ছে একেবারে ভাড়ামি কৌতুক। এই নামটাই হচ্ছে সংসার।
সব কিছু এইটা নিয়েই হচ্ছে সংসার। তুমি যা দেখছো, তুমি যা জানছো, তুমি যা পেলে, তুমি যা পেলে না, সব কিছুই হচ্ছে কৌতুক, একেবারে মায়া, মায়ার জাল, সব কিছু এগুলো হচ্ছে কৌতুক। ইহা এই প্রাণই সত্য, এটাও কিন্তু এই প্রাণই সত্য, এই আখ্যা প্রাণের সঙ্গে আসা যাওয়া জীবের ঘটে। এই যে আমরা যে ভুল জিনিসগুলিকেই সত্য বলে মানি এবং এটারই আমরা মনের সঙ্গে এটাই ব্যাখ্যা দিতে থাকি, আমরা এটাই কিন্তু ব্যাখ্যা দিতে থাকি মনের সঙ্গে, প্রাণের সঙ্গে। এই জন্যই আমাদের আসা যাওয়া এটা কিন্তু ঘটে, চাওয়া পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, দুঃখ কষ্ট, এগুলি কিন্তু তার জন্যই আসে। এই নিমিত্ত, এই কারণেই প্রাণকে সহজাত বলিয়া মহর্ষিগণ জানেন। মহর্ষিগণ তাই প্রাণকে একদম সহজাত বলে তারা মনে করে। ইহার যদি তুমি এটার যদি দাস হতে পারো, তাহলে পরে কিন্তু তোমার মুক্তি হবে। তোমার আসক্তি, তোমার যা চাওয়া পাওয়া, তোমার ভেতরে যে একটা পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, তুমি এখান থেকে নিষ্কৃতি পাবে, তোমার এখান থেকে অব্যাহতি পাবে যদি তুমি এইটা পারো, বুঝতে পারো। এই সহজাত যে প্রবৃত্তি, এটা যদি তোমার ভেতরে আসে, প্রাণকে নিয়ে তুমি যদি সহজাত মনে করতে পারো যে এটাই তো আসল কাজ, যে ওখানটায় মানে যা কিছু দেখছি সব কিছু ভুল, কৌতুক, মায়াজাল, আসল হচ্ছে সব কিছুটাই হচ্ছে তিনি চালাচ্ছেন, তুমি তার দাস হও, তুমি তার দাস হয়ে থাকো, তাহলেই তোমার নিষ্কৃতি পাবে, তোমার অব্যাহতি হবে। আর যদি অহং বোধ তোমার মধ্যে থাকে, এই বুদ্ধিটা যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি খালি আটকা পড়বে, বন্ধন হবে। অহং বুদ্ধির দ্বারাই বন্ধন হয়। তোমার ভেতরে যদি একেবারে আমিত্ব বোধ তোমার ভেতরে যদি থাকে, এটা থাকলে তোমার সবসময় তোমার যা জ্ঞান, তোমার যা বুদ্ধি, এই অহং বুদ্ধির জন্যই তোমাকে কিন্তু একটা আটকা পড়ে থাকতে হবে। সবসময় একটা বন্ধনে তুমি জড়িয়ে থাকবে, তুমি কখনো বেরিয়ে আসতে পারবে না। তুমি যে নিত্যের দাস হবে, সত্যের দাস হবে, প্রাণের দাস হবে, প্রাণ তোমাকে যেভাবে যা চালাচ্ছে, কারণ সত্যিই তো প্রাণ যদি না ঠিক থাকে, না থাকে, তাহলে আমার কিসের অস্তিত্ব? এই সব কিছুর যদি আমরা দাস হতে পারি, তাহলে আমাদের মুক্তিপথ লাভ করা যাবে, আমরা অব্যাহতি পাবো, আমাদের নিষ্কৃতি হবে। না হলে কিন্তু আমাদের বন্ধনেই আমরা আটকা পড়ে থাকব। অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন। আমরা কতটুকু মানতে পারবো, কতটুকু মানতে পারি, জানি না, কিন্তু প্রত্যেকটা চিঠির মধ্য দিয়ে ঠাকুর আমাদের মনের কাঠামোটা ঠিকঠাক মতন রাখার জন্য নির্দেশিকা ঠাকুর প্রত্যেকটা চিঠিতে দিয়েছেন। আমাদের ভেতরে আমিত্বের অহংকার যেন না থাকে, আমরা যেন সারেন্ডার করতে জানি, আমরা যেন তা সমর্পণ করতে জানি, দাস হতে জানি, তাহলে আনন্দ অনেক বেশি। না হলে এই যে পাওয়া না পাওয়া, সুখ দুঃখ, এটা সবসময় আমরা বিচলিত হতে থাকব, সবসময় অস্থির হতে থাকব, কখনো আমরা শান্ত হতে পারবো না। শান্ত না হলে কিন্তু শান্তি পাওয়া যায় না। অপূর্ব চিঠি, প্রত্যেকের মনের মধ্যে প্রত্যেকটা চিঠির শব্দকে, লাইনকে একেবারে মনের মধ্যে গেঁথে রাখতে হয়। রোজ রোজ এই বেদবাণী প্রত্যেকের মনের মধ্যে গেঁথে রাখতে হয়। জয় রাম, জয় রাম।